দুই নাম্বার, কবরের আযাব হয় পেশাবের ছিটা থেকে বাঁচা না বাঁচার কারণে। এই জন্য যখন পেশাব করতে বসবেন ঠিকভাবে পেশাব করে নিতে হবে। পেশাবের ফোঁটা, পেশাবের ছিটা যেন আপনার কাপড়ায় না লেগে যায়। যদি ছিটা ফোঁটা আপনার কাপড়ায় লেগে যায় আপনি কাপড়াটা পাক করে নেবেন, আর যদি পায়ে লেগে যায় তাহলে পাটা ধৌত করে নেবেন। ওই না পাক অবস্থায় পেশাবের ফোঁটা লাগার কারণে যেটা আপনার কাপড় নাপাক হয়েছে, সেই নাপাক অবস্থায় যদি আপনি নামাজ পড়েন নামাজটা লাগবে না। কথা বোঝা গেল? কিন্তু হুজুর বয়স্ক বেশি হয়ে গেছি, এই জন্য উঠার পরে এক দুই ফোঁটা চলে আসছে, অনেক সময় হয় এক মিনিট পরে হয়ে যায়। এটার জন্য মুহাদ্দিসগণ বলেছেন পরিষ্কার করতে যা পদ্ধতি অবলম্বন করতে হয় আপনাকে অবলম্বন করতে হবে। যদি এরকম করে যদি পরিষ্কার হয়ে যায় তাহলে খেসে নেবেন, আপনি উ করে নেবেন। আর যদি মনে হয় একটু চললে পরিষ্কার হবে তাহলে চলে নেবেন, একটা ঢেলা নিয়ে একটু দু কদম চলবেন, একটু পরে হলেও পরিষ্কার করে নেবেন। মহিলারা পেন্টি পরে নেবে আর ওটাতেই আপনার পেশাবটা পড়ে যাবে, পেন্টিটা পরিবর্তন করে অন্য কাপড় পরে ও নামাজ পড়ে নেবে। এইরকম করে হলেও মুহাদ্দিসগণ বলেন পেশাবের ছিটা, পেশাবের ফোঁটা কাপড়া এবং শরীরে লাগতে দেওয়া যাবে না। কথা বোঝা গেল ভাই? আচ্ছা, আশা করে বুঝতে পেরে গেছেন। নেক্সট প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্ম নিয়েছে সেই দিন কি বলছে ইন্তেকাল করেছে, তো জাশনে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না যাবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিনে ইন্তেকাল করেছেন বিধায় আমাদেরকে কিছু মানুষ বলে যে সেই দিন তো দুঃখ পালন করা উচিত, সেই দিন তো কাঁদা উচিত, সেই দিন তো শোক পালন করা উচিত, নাকি ভাই? হ্যাঁ, কি করা উচিত? শোক পালন করা উচিত। আচ্ছা বলেন তো, ইসলাম শরীয়তে শোক পালন করা যায় না না যায়? না জায়েজ বলে দিচ্ছে। শোক পালন করা ইসলাম শরীয়তে জায়েজ আছে, কিন্তু কতদিন? কতদিন? বুখারী শরীফ জিলদ নাম্বার ওয়ানের মধ্যে হাদিস নাম্বার বারোশো একাশি বিরাশির মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ ইন্তেকাল করার পরে ঊর্ধ্বে তিন দিন শোক পালন করা যাবে, তিন দিনের বেশি শোক পালন করা যাবে না। কতদিন ভাই? তিন দিনের বেশি শোক পালন করা যাবে না। আচ্ছা বলেন তো, নবীজির ইন্তেকালের পর কয়দিন হলো? আড়াই দিন। আর রাবিউল আউয়ালে গিয়ে তিন দিন হবে? কতদিন হলো?
পনেরো শত বছর যারা হাদিস পড়ে হাদিসের নাম নিয়ে মানুষকে ধোকা দেয়, পনেরো শত বছর অতিবাহিত হওয়ার পরে এখন যদি নবীর ইন্তেকালকে কেন্দ্র করে কেউ শোক পালন করতে বলে, বলুন তো এ হাদিস বুঝে? হানা বলুন বাপ, হাদিসের উপর আমল করে হাদিস বলছে তিন দিনের বেশি শোক পালন করা যাবে না মুসলমান। কিন্তু শোক পালন করার যদিও মেয়াদ আছে তিন দিন, কিন্তু ভাই আপনাদের বলতে চাই খুশি পালন করার কোনো মেয়াদ আছে? এখন হানা বলুন বাপ, শোক পালন করার মেয়াদ আছে, খুশি পালন করার মেয়াদ আছে। খুশি কতদিন পালন করতে পারেন? কিয়ামত পর্যন্ত খুশি পালন করতে পারেন। এই জন্য নবীকে পাওয়ার যেটা খুশি, নবীকে যে পেয়েছি এই খুশিটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এই যে দরুদ শরীফ পাঠ করলেন, দরুদ শরীফ পাঠ করে নেকিটা কতটা হলো? গত বছর দশ বার, গতকালকে দশ বার রহমত হবে, এই সংক্রান্ত আলোচনা করেছিলাম, নেকি কতটা হবে। এই হাদিসটি ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে জিল number one page number fifty ওয়ানের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আচ্ছা, এইদিকে ধ্যান আছে তো? ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে জিল number one page number fifty ওয়ানের মধ্যে লিপিবদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু এই কাতাবাল্লাহু আলাইহি আশরা আও সাল্লাল্লাহু আলাইহি কিরাতা। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন যে যদি কোনো ব্যক্তি আমার প্রতি মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার নামায় আমলে এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভাই? এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। কিরাতটা বুঝলাম না, তাই আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী কিরাতের ব্যাখ্যা করতে ইরশাদ করেন, ওয়াল কিরাত মিসলু উহুদ, কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য। আরব দেশে একটি পাহাড় আছে, পাহাড়টির নাম হলো উহুদ পাহাড়, যেটা মদিনার মক্কার মাঝখানে আছে, যেখানে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমার নবী বলছেন যে উহুদ পাহাড়টা যতটা বড়, যতটা ভারী, যতটা লম্বা, এই এত বেশি উহুদ পাহাড় সমতুল্য নেকি একজন ব্যক্তি যদি আমার প্রতি দরুদ পাঠ করে তার নামায় আমলে লিপিবদ্ধ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দরুদ পড়লে লাভ হবে না ক্ষতি? লাভ হবে। তাই একবার আর দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, আজকের এই যে জালসা, ছয় দিন ব্যাপী এই জালসা, এই ছয় দিন ছয় রাত্রিতে যে জালসা হচ্ছে, আমি শুনলাম এটা মসজিদকে কেন্দ্র করে মসজিদ উন্নতি করবে নাকি জালসা হচ্ছে নাকি? মসজিদ উন্নতি করবে মানে কি? মানে হলো এই যে এখানে দান আর ডোনেশন যা উঠবে এটা খরচপাতি করার পরে যেটা বাঁচবে সেটা মসজিদে লাগানো হবে। আচ্ছা, আপনাদেরকে একটা সিম্পলি প্রশ্ন করি, বলুন তো পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম জায়গা কোনটা? হ্যাঁ, কোনটা জি? হ্যাঁ, বলছে শ্বশুর বাড়ি নাকি? বলছে শ্বশুর বাড়িতে গেলে তো খাট পাওয়া যায় হুজুর, পালং পাওয়া যায়, ড্রেসিং টেবিল পাওয়া যায়, ওখানে টিভি পাওয়া যায়, আপাচি গাড়ি পাওয়া যায়। তাহলে সব থেকে উত্তম জায়গা তো শ্বশুর বাড়িটাই হলো। কিন্তু না রে ভাই, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়া নবী ইরশাদ করেছেন, সহিহ মুসলিম শরীফ হাদিস জিল নাম্বার ওয়ানের মধ্যে লিপিবদ্ধ আছে। আমার নবী বলছেন, আহাব্বুল বেলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, এই পৃথিবীতে যতগুলো জায়গা আছে এই জায়গা সমূহের মধ্যে সব থেকে উত্তম জায়গা আল্লাহ তাআলার কাছে সব থেকে পছন্দনীয় জায়গা হলো এই পৃথিবীর মসজিদ সমূহ। জোরে বলে সুবহানাল্লাহ। কোন জায়গা ভাই? পৃথিবীর মসজিদগুলো হলো সব থেকে উত্তম। হে মুসলমান, যদি আল্লাহ তাআলার কাছে সব থেকে পছন্দনীয় এই মসজিদটা হয়, তাহলে মসজিদে বেশি যাব না কম যাব? এই বেশি যাব না কম? কিন্তু ভাই আপনাদের বলতে চাই, আপনার এলাকার মানুষ শুধু সপ্তাহে একবার যান, জুম্মা জুম্মা মসজিদে গেলেন, তারপরে মসজিদের সঙ্গে সম্পর্ক নাই। অথচ আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী মুসলমানদের জন্য সপ্তাহে একদিন নয়, সপ্তাহে দুই দিন নয়, বরং প্রত্যেক দিন পাঁচবার যাবার ব্যবস্থা করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান আপনি বলেন তো, একজন পুরুষ যদি বাড়িতে নামাজ পড়ে আর একজন পুরুষ যদি মসজিদে যায়, মসজিদে গেলে নেকি বেশি হবে না কম? এই কম না বেশি? কতটা বেশি হবে? তো আমার রাসূলুল্লাহ বলেছেন যে যখনই একজন মানুষ বাড়ি থেকে মসজিদে যাওয়ার জন্য বের হবে, এক কদম রাখবে, তার জন্য একটা নেকি লিপিবদ্ধ করা হবে। দ্বিতীয় পা রাখবে, দ্বিতীয় কদম রাখবে, তার একটা গুনাহ মাফ করে দেওয়া হবে। আবার তৃতীয় কদম রাখবে, এক নেকি বৃদ্ধি করা হবে। চতুর্থ কদম রাখবে, তার একটা গুনাহ মাফ করে দেওয়া হবে। এইরকম করে যত বেশি পা যাবে তত বেশি নেকি এবং তত বেশি গুনাহ মাফ হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
মুসলমান, এরপরে আপনি মসজিদে গেলেন, পদে পদে নেকি আর পদে পদে গুনাহ মাফ হলো। তারপরে মসজিদে গিয়ে ওযু করলেন। ওযু করার ফজিলতটা কি? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, তিরমিজি শরীফে হাদিস, যখন মানুষ ওযু করে, যখন কুল্লি করে মুখের গুনাহটা ঝরে যায়, যখন হাত ধৌত করে হাতের গুনাহ ঝরে যায়, যখন চেহারা ধৌত করে চেহারার গুনাহ ঝরে যায়, যখন মাসা করে মাথার গুনাহ ঝরে যায়, যখন পায়ে পানি দেয় পায়ের গুনাহটা ঝরে যায়। এতগুলো গুনাহ ঝরছে, ওযু করার দরকার আছে না নাই? এ আছে না নাই? মিসল মুসলমান, কিন্তু আমরা তো ওযু করি না বাপ। আমরা বেশিরভাগ মানুষ গ্রামের দেখবেন বেনামাজি, এ নামাজ পড়ে না, দিনে একবারও ওযু করে না, অথচ আমাদেরকে নামাজ পড়া উচিত। ওযু করার পরে মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করার পরে আপনি সুন্নত নামাজ পড়লেন। মসজিদে সুন্নত নামাজ পড়ার পরে যেই আপনার নামাজটা পড়া হয় সেটা হলো জামাত সহকারে ফরজ নামাজ। হয় না? হয় না? ফরজ নামাজ হয় এই মসজিদে গিয়ে ফরজ নামাজ আদায় করছেন, ইমাম দাঁড়িয়ে গেছে সামনে, মুক্তাদিরা লাইন হয়ে দাঁড়িয়েছে। মুসলমান এই যে লাইন হয়ে দাঁড়িয়েছেন, এখানেও নেকি আছে। যে ইমামের পিছনে সোজা পিছনে দাঁড়াবে এ সব থেকে বেশি নেকি পাবে। তারপরে যে ডান দিকে দাঁড়াবে উ নেকি বেশি পাবে, তারপরে বাম দিকে যে পড়বে সে বেশি নেকি পাবে, তারপরে ডান দিকে যে পড়বে সে নেকি পাবে। এরকম আস্তে আস্তে করে প্রথম লাইন ভরে গেল, তারপরে দ্বিতীয় লাইন নেকি পাবে। আল্লাহ তাআলা রাসূল বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু লা ইউসাল্লুনা আলা সাফিল আউয়াল। সুনান ইবনে মাজার হাদিস, নবীজি বলছেন যে যদি কোনো ব্যক্তি প্রথম লাইনে নামাজ আদায় করে জামাতের সহিত, প্রথম লাইনে লাইন আপনার নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার ফারিস্তাদের সহিত সেই ব্যক্তিদের প্রতি রহমত বর্ষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন প্রথম কাতারে প্রথম লাইনে নামাজ পড়া ব্যক্তির উপর, আর আল্লাহর ফারিস্তা মণ্ডলীরা সেই ব্যক্তির জন্য দোয়ায়ে মাগফিরাত করেন। অতএব ভাই, প্রথম লাইনে নামাজ পড়ার দরকার আছে না নাই? এ আছে না নাই? এরপরে আপনি জামাত চালু করলেন, ইমাম নামাজ পড়াচ্ছে, মুক্তাদি পিছনে, ইমাম হয় কয়টা? এ কয়টা জি? না বলছে হুজুর তিনটা। না না মুসলমান, মসজিদে ইমাম হয়েছে একটা, বাকি সমস্ত ব্যক্তিরা নামাজ পড়ছে পিছনে, মুক্তাদি হয় একজন ইমাম, বাকি সমস্ত মুক্তাদি। একজন ইমাম বাকি সমস্ত ব্যক্তিদের নামাজের দায়িত্ব নিয়েছে, একজন ইমাম বাকি সমস্ত ব্যক্তিদের আপনার নামাজের রেসপন্সিবিলিটি নিয়েছে। যদি ইমাম ভালো হয় সবারই নামাজ ভালো হবে, যদি ইমামের নামাজ গলত হয় তাহলে সবারই নামাজ গলত হবে না? হবে না?
এ গলত হবে না, হবে না? ইমাম যদি মিস্টেক করে, ইমাম যদি ভুল হয়, ইমামের যদি আকীদা ঠিক না হয়, ইমামের যদি দুর্বলতা থাকে, ইমাম যদি হারামকারী করে, ইমাম যদি প্রকাশ্য ভাবে কোনো গুনাহে কাবীরা করে, ইমামের নামাজের সঙ্গে সঙ্গে মুক্তাদিরও নামাজ গেল। তাই ইমামকে ভালো রাখার দরকার আছে কি নাই? আছে। ইমামের মধ্যে দুই দেখতে হবে তিনটা জিনিস। কয়টা জিনিস দেখতে হবে? তিনটা জিনিস দেখতে হবে। এক, দেখতে হবে ইমাম, ইমামের আকীদা ঠিক আছে কিনা, অর্থাৎ ইমাম আহলে সুন্নাতুল জামাতের হয় কিনা। যদি আহলে সুন্নাতুল জামাতের হয়, মুসলমান তার পিছনে নামাজ পড়বেন, নামাজে ভুল হবে না। দুই নাম্বার যেটা দেখতে হবে, ইমামের জ্ঞান ঠিক আছে কি নাই, ইমামের জ্ঞান ঠিক আছে কিনা, ও নামাজের ফরজ জানে কি জানে না, নামাজের ওয়াজিব জানে কি জানে না, কেরাতটা শুদ্ধ আছে কি নাই, এগুলা জিনিস দেখার দরকার আছে না নাই? ইমাম যদি মসলা মাসাইল না জানে, তাহলে কোথায় সহসেজদা করতে হবে, কোথায় রুকু করতে হবে, রুকুতে কয়বার সুবহান রাব্বিয়াল আজিম বলতে হবে, কয়বার ওই যে আপনার সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলতে হবে, সে বুঝতে পারবে না। ফলে নামাজে ভুল হওয়ার পরেও এই নামাজটাও পড়িয়ে দিবে, ইমামও যাবে, মুক্তাদিরও নামাজ যাবে না, যাবে না। তাই ইমামের দুই নাম্বার দেখতে হবে জ্ঞান ঠিক আছে কিনা। তিন নাম্বার ইমামের মধ্যে দেখতে হবে ইমামের তাকওয়া পরহেজগারি আছে কিনা। ইমাম যদি ফজরের নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করে দেয়, জোহরের নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করে দেয়, আসরের নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করে দেয়, নামাজ চলছে, ইমাম নামাজ পড়েনি, বাড়িতে গেছে, নামাজ বাদ দিয়ে দিয়েছে, যে এক ওয়াক্তের নামাজ পরিত্যাগ করবে প্রকাশ্যভাবে তাকে ফাসিকে মুউলিন বলা হয়। তদ্রূপ যদি কোনো ইমাম কোনো ইমাম বসে বসে সিনেমা দেখছে, চায়ের দোকানে বসে টিভি দেখছে, অথবা মোবাইলে বসে বসে আইপিএল খেলা দেখছে, আপনার ক্রিকেট খেলা দেখছে, মুসলমান বলুন তো ক্রিকেট খেলা দেখা হালাল না হারাম? এই মোবাইলে যেটা আইপিএল হয় এটা হালাল না হারাম? এটা হারাম হয়। মোবাইলে যে সিনেমা এটা হালাল না হারাম? এটা হারাম হয়। গান বাজনা হালাল না হারাম? এটা হারাম হয়। ইমাম সাহেব প্রকাশ্যভাবে যদি মিথ্যা বলে, চুগলি করে, মানুষকে ঠকিয়ে নেয়, মানুষের কাছে মিথ্যা বলে টাকা চুরি করে নেয়, হে মুসলমান, ইমাম যদি মেয়েবাজি করে তাহলে এই ইমামের পিছনেও নামাজ চলবে না। তাহলে কি কি হলো? তিনটি জিনিস দেখতে হবে। এক, ইমামের ইমান ঠিক আছে না না। দুই, ইমামের জ্ঞান ঠিক আছে কিনা। তিন, ইমামের আমল ঠিক আছে কিনা। তিনটা জিনিস দেখবেন। ইমাম দাঁড়িয়ে গেছে, ভালো মানুষ, ইমাম নামাজ পড়বে, মুক্তাদিরা তার অনুসরণ আনুগত্য করবে। এবার যে মুক্তাদিরা নামাজ পড়ছে ইমামের পিছনে জামাতের সহিত, এই জামাতের সহিত নামাজ পড়লে নেকি বেশি না কম?
বেশি। কতটা বেশি? তো আমার নবী বলেছেন, হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে, প্রত্যেকটা হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি হলো এইভাবে, নবীজি বলছেন, সলাতুল জামাআতি তাফতুলু আলা সলাতির রাজুলি ওয়াহদা বিসাবিয়ু ওয়া ইশরিনা দারাজাতান। অর্থাৎ নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি একাকী নামাজ আদায় না করে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, এই ব্যক্তি একাকী নামাজ অপেক্ষা পঁচিশ গুণ এবং অন্য হাদিসে আছে সাতাশ গুণ বেশি নাকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে সুবহানাল্লাহ বলেন তো। আমি গতকাল দেখেছি আপনারা খুব জোশিলা মানুষ বাপ, আপনার এখানে জালসা করে মজা আছে, যদিও এলাকাটা অনেক ভিতরে, কিন্তু তারপরও হাদিস কোরআন আপনারা বুঝেন। আপনারা অন্য জায়গায় হলে এক রাত জালসা হয়েছে, দ্বিতীয় রাতে বলতো এই মুফতি সাহেবকে ভাগান তো, কোনো সুর নাই গোসল নাই, খালি হাদিস পড়ে। হাজি আমাদের ওয়াজ শুনতে চায় না, কিন্তু এখানকার মানুষ ভালো, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, এই জন্য কোরআন হাদিস শুনছেন। আমার নবী বলছেন, যদি কোনো ব্যক্তি একাকী নামাজ আদায় না করে জামাতের সহিত নামাজ আদায় করে, সেই ব্যক্তি কমসে কম পঁচিশ গুণ বেশি সওয়াব পাবে। একাই পড়লে এক আপনার এক নামাজে যদি এক হাজার নেকি পান, জামাতে পড়লে কত হাজার বেশি নেকি পাবেন? পঁচিশ হাজার নেকি পাওয়া যাবে। তাহলে জামাতে পড়তে হবে না হবে না? জামাতে নামাজ আদায় করা হলো ওয়াজিব। কি এটা? ওয়াজিব, জরুরি। ইচ্ছাকৃত জামাত পরিত্যাগ করা যাবে না। মুসলমান, এই হাদিসগুলো থেকে স্পষ্ট কয়েকটা জিনিস বোঝা গেল। এক, মসজিদের মর্যাদা অনেক বেশি, হয় না না ভাই? মসজিদের মর্যাদা অনেক বেশি। দুই, মসজিদে গেলে পদে পদে নেকি হয়। তিন, জামাতে নামাজ পড়লে জামাতে নামাজ পড়লে নেকি বেশি না কম? বেশি হয়। তাই কিছু মাস্টার, কিছু ডাক্তার, কিছু বক্তা, কিছু আপনার ওই পাবলিক বুঝলো যে মসজিদে গেলে যদি বেশি নেকি হয় তাহলে আমি তো যাব, তা আমার বহুটাকে ছাড়বো কেন? আমি তো যাব, মন্টুর বহুটাকে ছাড়বো কেন? না না, আমিও যাব, আমার বহুকেও নিয়ে যাব, আমিও যাব, আমার বেটিকেও নিয়ে যাব, আমিও যাব, আমার মেয়েকেও নিয়ে যাব, আমিও যাব, আমার বোনকেও নিয়ে যাব। এই জন্য এরা মসজিদে যায় মহিলাদেরকে নিয়ে। কিছু মানুষ আছে না নাই? এই আছে না নাই? আমি গালি দিচ্ছি না বাপ, যেটা বাস্তব ব্যাপার সেটাই বলবো। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, এ ভাই যান, আপনি মহিলাদেরকে মসজিদে নিয়ে যান কেন? তো তারা বলে মসজিদে গেলে নেকি বেশি পাওয়া যাবে। মহিলারা যদি মসজিদে যায় জামাতে শহীদ নামাজ পড়ে তাহলে সাতাশ গুণ বেশি নেকি পাবে। এই জন্য মহিলাদেরকে বাড়িতে না রেখে মসজিদে নিয়ে চলো।
কিছু কিছু জায়গায় চালু হয়ে গেছে বাপ, আপনাদের দিকে নাই, আমাদের দিকে হয়েছে। ঈদগাহে নিয়ে যাওয়া হচ্ছে আজকের মহিলাদেরকে, মসজিদে নিয়ে যাওয়া হচ্ছে আজকের মহিলাদেরকে, কিন্তু হানাফি সমাজের মহিলারা মসজিদে যায়নি, আগামীতেও যাবে। এই নিয়ে যাবেন? যাবে না। ঈদগাহে যায়নি, আগামীতে যাবে না। কেন যাবে না? তার কারণটা হলো আমার রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, তাহলে জিন্দা আছেন, জিন্দা নবীর উম্মতি। আমরা জিন্দা না মুর্দা? আমার নবী জিন্দা না মুর্দা? কিছু বক্তা আছে, ওই যে সৌদি আরব থেকে এক বক্তার নাম হলো মতিউর রহমান মাদানী, এ বলছে নবী কবরে মৃত অবস্থায় আছেন। বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ বলছে বাংলা এ কি বলছে, নবী আমার কবরে মুর্দা অবস্থায় আছেন, মৃত অবস্থায় আছেন। কিন্তু সুন্নি হানাফিদের আকীদা হলো নবী আমাদের জিন্দা জীবিত, নবীকে মুর্দা বলা যাবে, মৃত বলা যাবে। যদি কোনো ব্যক্তি নবীকে মুর্দা বলে, যদি কোনো ব্যক্তি নবীকে মৃত বলে, তার ঈমান জিন্দা না মুর্দা? তার ঈমান মুর্দা আছে। কেন ভাই? আপনি বলেন কি দলিল আছে মেয়েদের মসজিদে যাওয়া যাবে কিনা? ওটা বলছি, তার আগে এই আকীদাটা সাফ করে দিই, পাক করে দিই। হাদিস পেলে কারো কথা মান্য করা যাবে না, কোরআনের আয়াত পেলে আর কারো কথা মানা যাবে না। হাদিস শুনুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো একুশের মধ্যে সেম হাদিস খান লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে সেম হাদিস খান লিপিবদ্ধ আছে। সিআইসি তার উল্লেখযোগ্য হাদিসের কিতাব সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো আঠারোর মধ্যে যেগুলা কিতাব ছাপানো হয়েছে দেওবন্দ থেকে, আমাদের কেতাবে রেফারেন্স দিলাম না। মুসলমান এই কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখেছিল নবী মরে মাটির সঙ্গে মিশে গেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী মরে মাটির সঙ্গে মিশে গেছেন বলা যাবে? যাবে না। আমার নবী নিজেই কি বলেছেন? তো যেই রেফারেন্স, যেই দুই তিনটি হাদিস, হাদিসের কেতাবের আমি রেফারেন্স দিলাম, এই হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ নিজেই বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আসাদ আল আম্বিয়া। Definitely, certainly my almighty Allah made haram on the earth to eat and spoil the body of any messenger of Almighty Allah. অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিনের উপর, এই মাটির উপর নবীদের দেহকে খাওয়া এবং নষ্ট করা হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জমিনের উপর নবীদের দেহকে খাওয়া এবং নষ্ট করা হারাম করে দিয়েছেন। আল্লাহ যদি জমিনের উপর নবীদের দেহকে পচানো, সরানো, খাওয়া, নষ্ট করা হারাম করে দেন, তারপর কি জমিন, এই মাটি নবীদের দেহ খেতে পারে? খেতে পারে? তো নবীদের দেহ মোবারক যেইভাবে ছিল সেইভাবে আছে না নাই? এ আছে না নাই? আছে। এবার দেহ তো আছে, তো জিন্দা বলবো না মুর্দা বলবো? এটা আমার নবী বলেছেন। নবী বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো একুশের মধ্যে সেম হাদিস কেন লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো আট একশো একশো আঠারোর মধ্যে সেম হাদিস কেন লিপিবদ্ধ আছে। জিলাউল ইফহাম পেজ নাম্বার সেভেন্টি থ্রির মধ্যে নবীজি বলছেন, ফানাবিকুল্লাহি হাইয়ুন ইউরসাক, so every messenger of Almighty Allah is alive in his grave. আল্লাহ তাআলা রাসূল বলছেন, প্রত্যেক নবী প্রত্যেক নবী ইন্তেকাল করার পরেও ইন্তেকাল করার পরেও প্রত্যেক নবী নিজ নিজ কবরে জিন্দা জীবিত আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক নবী নিজ নিজ কবরে জিন্দা জীবিত আছেন। এটা হলো নবীর ভাষা। কার ভাষা ভাই? নবীর ভাষা। আর একটা হাদিস শোনাই, এই হাদিসটাও সহিহ সনদে বর্ণিত হয়েছে, মুসনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁচিশের মধ্যে তিন হাজার চারশো পঁচিশ হাদিস নাম্বার। এই হাদিসটাকে ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, অর্থাৎ হাদিসটি জালও নয় জয়ীফও নয়। এই হাদিসের মধ্যে আমার নবী বলছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আনাস বিন মালিক বলেন, দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন, প্রত্যেক নবী প্রত্যেক নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আমার পর্যন্ত যত নবী ইন্তেকাল করেছেন, প্রত্যেক নবী নিজ নিজ কবরে জিন্দা জীবিত আছেন এবং প্রত্যেক নবী নিজ নিজ কবরে নামাজও আদায় করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করছেন ভাই? নামাজও আদায় করছেন। আচ্ছা বলুন তো, মানুষ কোন মানুষ নামাজ পড়ে বাপ, জিন্দা না মুর্দা? একে ভাই, জিন্দা মানুষ নামাজ পড়ে। সিয়াসিত্তার আরেকটা হাদিস শোনাই। মুসলমান আপনাকে বলতে চাই, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ, যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, আহলে হাদিসদের ছাপানো সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার ছয় হাজার তিনশো ছয়, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো সাত, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো আট, তিনখানা হাদিস আছে। আমার নবী মেরাজে গিয়েছেন না যাননি?
এ গিয়েছেন না যাননি? মেরাজ কিভাবে হয়েছিল? আমার নবী প্রথমে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সমস্ত নবীগণের ইমামতি করেছেন। সমস্ত নবীগণ আপনার কি বলছে মুক্তাদি, আমার নবী ইমাম। মুসলমান, আমার নবী মক্কা থেকে মদিনায় যখন সফর করলেন, বোরাকের পৃষ্ঠায় চেপে আমার নবী বলছেন, মারারতু আলা মুসা লাইলাতান উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। নবীজি বলছেন, যেই সময় বোরাকের পৃষ্ঠে চেপে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে আমি ভ্রমণ করছিলাম, ভ্রমণ করতে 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 আমি মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম। দেখলাম যেই মুসা প্রায় এক হাজার বছর পূর্বে ইন্তেকাল করে কবরস্থ হয়েছেন, সেই মুসা আলাইহিস সালাম নিজ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই সমস্ত হাদিস থেকে কি প্রমাণ হয়? নবীগণ জিন্দা না মুর্দা, জীবিত না মৃত? এবার কোন বক্তা যদি বলে নবীকে মুর্দা বলা যাবে না, নবীকে কেউ কোনো কোন মাস্টার ডাক্তার না খোল্লা যদি বলে নবী হলেন মুর্দা, আমি বলবো ভাই, নবী একদিকে, গোটা দুনিয়ার বক্তারা একদিকে, নবী একদিকে, গোটা দুনিয়ার মাস্টার ডাক্তারেরা একদিকে, একজন মুসলমান যাবে কোন দিকে, আমরা যাব কোন দিকে? তো আমাদের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। এই জন্য নবীকে জিন্দাই বলতে হবে, জীবিত বলতে হবে, মুর্দা বলা চলবে না। একটা বিষয় ক্লোজ।